কাল গ্রেফতার করা হলো সোনাম ওয়াংচুককে। এই সোনাম ওয়াংচুক দীর্ঘদিন ধরে লাদাখে কিন্তু হাঙ্গার স্ট্রাইক করছিলেন এবং সরকারের পক্ষ থেকে কালকে যে ঘোষণা করা হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে বর্তমানে লাদাখের যে উত্তাল অবস্থা তা কিন্তু সোনাম ওয়াংচুকের প্রভোকেটিভ স্পিচের জন্য, অর্থাৎ উস্কানিমূলক কথাবার্তা বলে তিনি জেনজিকে রাস্তায় নামিয়েছেন এবং একাধিক হিংসাত্মক কর্মসূচিতে আহ্বান জানিয়েছেন। অন্তত সরকারের বিজ্ঞপ্তিতে এখানে পরিষ্কার বলা হয়েছে সোনাম ওয়াংচুকের বিপক্ষে এনএসএ লাগু করা হয়েছে, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, যা নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। এবং বিভিন্ন জায়গায় খবরে প্রকাশিত হয়েছে তাকে হয়তো লাদাখ থেকে সরিয়ে যোধপুরের একটি জেলে স্থানান্তরকরণ করা হয়েছে। কিন্তু হঠাৎ করে কেন উত্তপ্ত হলো লাদাখ? এই প্রশ্নের উত্তর কিন্তু বিভিন্ন মহল বিভিন্ন রকমভাবে আমাদের সামনে প্রকাশ করছে। এবং সেখানে কালকে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয় তা হলো সোনাম ওয়াংচুকের যে সংস্থা আছে, এনজিও আছে, সেই এনজিওর বিপক্ষে কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন শুরু হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে রিপোর্টে প্রকাশিত হয়েছে বিদেশ থেকে কোটি কোটি টাকা একাধিক সংগঠন সোনাম ওয়াংচুকের তারা পেয়েছে এবং কিছু সংগঠনের যদি ফিনান্সিয়াল ট্রানজেকশন দেখেন সেখানে দেখা যাচ্ছে যে কারণে টাকা তারা বিদেশ থেকে পেয়েছিলেন সেই কারণে কিন্তু ব্যবহার করা হয়নি। নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ অভিযোগ, বড় অভিযোগ এবং সব মিলিয়ে শাসক এবং বিরোধী তরজা লাদাখের এই উত্তপ্ত ঘটনাকে কেন্দ্র করে চরম জায়গায় পৌঁছে গেল ভারতে। বিদেশের মিডিয়া এটাকে এক্সক্লুসিভলি কভার করছে এবং তারা বারবার রেজিম চেঞ্জের মতো শব্দ কিন্তু প্রয়োগ করছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে লাদাখ এই মুহূর্তে শুধু ভারতীয়দের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে তা কিন্তু নয়, আন্তর্জাতিক স্তরে সমস্ত মিডিয়ার কেন্দ্রবিন্দুতে আজকে এই লাদাখের পরিস্থিতি এবং সকলে নেপাল এবং বাংলাদেশের বহু ঘটনার সঙ্গে লাদাখের এই ঘটনার কিন্তু তুলনা করছে, কারণ এই রকম হিংসাত্মক ঘটনা সাম্প্রতিক সময় নাকি দেখা যায়নি। কি হয়েছে পুরো বিষয়টি আমি কিছুদিন আগেই, মানে দুদিন আগে একটি ভিডিওয়ে প্রকাশ করেছিলাম যে লাদাখের এক্স্যাক্ট হিংসাত্মক ঘটনার পিছনে কারণগুলো কি কি, লাদাখের বাসিন্দারা কি চাইছেন। প্রধানত চারটে দাবি তারা বারংবার করছেন। একটি হলো স্টেটহুড, অর্থাৎ আলাদা একটি রাজ্যের স্বীকৃতি দেওয়া হোক, অর্থাৎ লাদাখ কোনোভাবেই আর কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে থাকতে চায় না। দ্বিতীয়ত সিক্স শিডিউল এর আন্ডারে লাদাখকে নিয়ে আসা হোক, যেখানে লাদাখের নির্দিষ্ট ট্রাইবাল আইন হবে এবং সিক্স শিডিউল, দেখুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের নির্দিষ্ট কিছু অঞ্চলে কিন্তু সিক্স শিডিউল আছে, যেমন আসামে আছে, যেমন মিজোরামে আছে, মেঘালয়তে আছে, ত্রিপুরাতে আছে। এই সকল রাজ্যের কিছু জেলা কিছু জেলায় কিন্তু ট্রাইবালদের জন্য অটোনোমাস কাউন্সিল তৈরি করা হয়েছে, কারণ এক একটা জায়গা ট্রাইবালদের এক এক রকম নিয়ম। এই ট্রাইবাল অটোনমিস কাউন্সিল তৈরি করা হয়েছে এই জন্য যে যদি রাজ্য সেই পার্টিকুলার কালচারটা না জেনে কোনো আইন বলবৎ করে, তাহলে এই ট্রাইবাল অটোনোমাস কাউন্সিল ডিসাইড করতে পারবে সেই নির্দিষ্ট গোষ্ঠী বা নির্দিষ্ট জেলা রাজ্য বা দেশের বানানো ওই আইন মানবে কি মানবে না। অর্থাৎ কিছু ক্ষেত্রে এই ট্রাইবাল অটোনোমাস কাউন্সিল কিন্তু রাজ্য এবং দেশের থেকেও শক্তিশালী হাতিয়ার হয়ে যেতে পারে। এখন লাদাখের ট্রাইবাল পপুলেশন হলো 97%। তারা এই মুহূর্তে চাইছে লাদাখকে যেন সিক্স শিডিউল কমিশনের আওতায় নিয়ে আসা হয় এবং এতে নাকি তারা নিজেদের মতো করে স্বাধীনভাবে বাঁচতে পারবে, স্বাধীন আইন প্রণয়ন করতে পারবে লাদাখকে কেন্দ্র করে। এবার দেখুন সমস্যাটা কি। সমস্যাটা সব থেকে বড় যেটা, সেটা হলো লাদাখের জিওগ্রাফিক্যাল অবস্থান। লাদাখের একদিকে চীন, একদিকে পাকিস্তান, এবং এই দুটো রাষ্ট্র যে ভারতের বন্ধু রাষ্ট্র নয় তা তো আপনারা সকলেই জানেন। ফলে লাদাখ যদি নির্দিষ্ট আইন প্রণয়ন করতে চায় সিক্স শিডিউলের আন্ডারে এসে, যার সম্ভাবনা এই মুহূর্তে অনেকটাই কম, তাহলে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে বড় প্রশ্ন হতে পারে। আর এখানে নিজস্ব মানে নিজের রাজ্যের স্বীকৃতি চাওয়া, এখানেও কেন্দ্রের পরিষ্কার মত যে 2019-এর আগে তোমরা বলতে আমাদেরকে জম্মু এবং কাশ্মীর থেকে আলাদা করে নতুন কেন্দ্রশাসিত অঞ্চলের স্বীকৃতি দেওয়া হোক, তা কিন্তু দেওয়া হয়েছে। আজকে হঠাৎ করে রাজ্য আলাদা তৈরি করতে হবে, এই দাবি কিন্তু সমর্থনযোগ্য নয়। এবং পরে যে দুটো দাবি তারা করেছে, সেই দুটো দাবি কিন্তু নিয়ে কেন্দ্র বারংবার এদের সঙ্গে আলোচনা করতে চেয়েছে। তা হলো পাবলিক সার্ভিস কমিশন তৈরি করতে হবে বেকার সমস্যা মেটানোর জন্য, তা কিন্তু কেন্দ্র সরকার মেনে নিয়েছে। এবং 3 লক্ষ জনসংখ্যার জন্য দুটো পার্লামেন্টের সিট অ্যালট করতে হবে, সেটাও কিন্তু কেন্দ্র এ বিষয়ে কিন্তু আলোচনা করতে রাজি হয়েছে। সব থেকে বড় প্রশ্ন, যেখানে কেন্দ্র পরিষ্কার বলেছিল 6 অক্টোবর অর্থাৎ 6ই অক্টোবর এই পুরো আলোচনাটার পরবর্তী ধাপ অনুষ্ঠিত হবে, অর্থাৎ আলোচনা হবে। তার আগে এই লাদাখে এমন কি হলো যে লাদাখের এই আন্দোলন আনকন্ট্রোলেবল হয়ে গেল। এখানে একাধিক শাসক দলের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, বিজেপির অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশের উপর অত্যাচার করা হয়েছে, থানাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন স্কুলে বিভিন্ন এমন ঘটনা ঘটেছে যা আনএক্সপেক্টেড। সব মিলিয়ে লাদাখের আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটাই অবনতি হয় যে কালকে কিন্তু সোনাম ওয়াংচুককে গ্রেফতার করতে বাধ্য হয় আমাদের যে কেন্দ্রীয় পুলিশ তারা। এবং তার বিপক্ষে সব থেকে ইম্পর্টেন্ট হলো এনএসএ লাগু করা হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, সেটা কিন্তু লাগু করা হয়েছে। সোনাম ওয়াংচুকের যে এনজিও আছে SECMOL, যারা লাদাখের এডুকেশনাল রিফর্মেশন নিয়ে কাজ করছিলেন, তাদের বিপক্ষে কিন্তু তদন্ত তৈরি মানে শুরু করা হয়েছে। এবং জানেন এই সকল সংস্থা কিন্তু এর আগে অনেক ভালো কাজও করেছে। সোনাম ওয়াংচুক আন্তর্জাতিক স্তরে স্বীকৃত একজন এডুকেশনিস্ট, তিনি এমন কিছু রিফর্ম লাদাখে করেছেন, আপনারা জানেন সকলে, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের কাছেও গর্ব।
হঠাৎ করে এই সংস্থার কিছু এনজিওর এমন কিছু ট্রানজেকশন হয়, ফিনান্সিয়াল ট্রানজেকশন, এমনকি সোনাম ওয়াংচুক নাকি এবছর 6 ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির আশেপাশের সময় পাকিস্তান সফরেও যান। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, এটাও বাস্তব। আপনাকে দুপক্ষ কথাও কিন্তু এখানে ভাবতে হবে। এবং লাদাখের যদি রিফর্মেশন দেখেন, দেখবেন ওখানে আইস স্টুপা করেছেন, অর্থাৎ লাদাখের যে শুষ্ক পরিবেশ, সেই শুষ্ক পরিবেশে কিভাবে ওয়াটার কনজারভেশন করা যায় সেই বিষয়েও কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই সোনাম ওয়াংচুকের সংস্থাটা নিয়েছে। অর্থাৎ দিনের পর দিন লাদাখে ভালো কাজও কিন্তু করেছেন। আজকে যে সোনাম ওয়াংচুকের যে আপনারা এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো দেখছেন, তার বাইরে বেরিয়েও ওনার কিন্তু আন্তর্জাতিক স্তরে একটা পরিচিতি ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তার বিপক্ষে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট লাগু করা হয়েছে এবং cancellation of foreign funding licence অর্থাৎ FCRA, যার আন্ডারে এনজিওরা বাইরে থেকে অনুদান নেয়, সেটা কিন্তু তার বিপক্ষে সেই লাইসেন্স কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট, তার এনজিও কোটি কোটি টাকা বিদেশ থেকে নিয়েছে এবং তার বিপক্ষে ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়েছে। অন্তত এই পদক্ষেপের পর বলতে কিন্তু আর কোনো দ্বিধা থাকছে না। পাশাপাশি এনএসএটা কি একটু আপনাদের ছোট করে বলে দেওয়া দরকার। এনএসএ এর আন্ডারে অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে ভারত সরকার যে কেউকে অ্যারেস্ট করতে পারে উইদাউট এনি ট্রায়াল। অর্থাৎ ভারত সরকার যদি মনে করে এই ব্যক্তি আমাদের জাতীয় সুরক্ষার জন্য ডেঞ্জারাস, তাকে কিন্তু উইদাউট এনি ট্রায়াল প্রাথমিকভাবে গ্রেফতার করতে পারে। পাশাপাশি তার যে ট্রায়াল, মানে ট্রায়াল ছাড়াই গ্রেফতার করার যে প্রসেস, অর্থাৎ জেলে রাখার প্রসেস কিন্তু 12 মাস অবধি করতে পারে। 12 মাস অবধি তাকে আটকে রাখা সম্ভব, subjected to review to advisory board. অর্থাৎ অ্যাডভাইজারি বোর্ড যদি মনে করে এই ব্যক্তি সত্যিই ক্ষতিকর, তাহলে 12 মাস পর্যন্ত কিন্তু একে আটকে রাখতে পারে। এবং আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, এই এনএসএ এর আন্ডারে কিন্তু বেল পাওয়া সমস্যা হয়ে যায়, কারণ কারণ বলতে সরকার কখনো বাধ্য নয়। অর্থাৎ আপনাকে যখন প্রাথমিকভাবে কোনো পুলিশ অ্যারেস্ট করে, তারা কিন্তু কি কারণে গ্রেফতার করা হয়েছে সে কারণটা বলতে বাধ্য। এক্ষেত্রে সরকার কিন্তু বাধ্য নয়। আরো ইন্টারেস্টিংলি ফ্যাক্ট হলো, তাকে কিন্তু অন্য জেলে, অন্য রাজ্যের জেলেও স্থানান্তরকরণ করা সম্ভব এই এনএসএ এর আন্ডারে, যেখানে শোনা যাচ্ছে সোনাম ওয়াংচুককে যোধপুরের একটি জেলে কিন্তু বর্তমানে রাখা হয়েছে। দেখুন, এই মুহূর্তে সোনাম ওয়াংচুকের পক্ষ থেকে যে দাবিগুলো করা হয়েছে, সেখানে বলা হয়েছে লাদাখে যে অশান্তকর ঘটনা ঘটেছে তার পিছনে তার কোনো হাত নেই। এমনকি ভায়োলেন্স যখন শুরু হয়েছিল তিনি তার হাঙ্গার স্ট্রাইক যা 15 দিন ধরে চলছিল সেটাকেও কিন্তু তিনি উইথড্র করে নিয়েছেন। এর মধ্যে একটি টুইট ভাইরাল হয়, সেখানে দেখা যায় 2019 সালে এই সোনাম ওয়াংচুকই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কংগ্রাচুলেট করেন, thank you জানান। কারণ 1989 সালের পর 30 বছর ধরে লাদাখের প্রথম দাবি ছিল তারা আলাদা পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হতে চায়, যা মোদির এই সরকার কিন্তু 1919-এর পর 370 রদ করে কিন্তু করেছে।
অর্থাৎ লাদাখের দাবি অনুযায়ী কেন্দ্রীয় সরকার কিন্তু সেই দাবি পূরণ করেছে, কিন্তু আজকে তারা সম্পূর্ণ অন্য একটি দাবি, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল ছেড়ে ফের রাজ্য হওয়ার একটি দাবি তারা কিন্তু করেছে, যা আনএক্সপেক্টেড কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে। বলা হয়েছে আপনারাই কেন্দ্রশাসিত অঞ্চল হতে চাইলেন, এখন হঠাৎ করে আপনারা বলছেন পৃথক রাজ্য ঘোষণা করে দেওয়া হোক। এই ধরনের সিদ্ধান্ত কিন্তু নেওয়া এই মুহূর্তে কঠিন। পাশাপাশি আপনারা যদি ওভারঅল ফিনান্সিয়াল ট্রানজেকশন রিলেটেড বিভিন্ন পদক্ষেপগুলো দেখেন, তাহলে একটা জিনিস স্পষ্ট যে এই পুরো বিষয়টার পিছনে কোথাও না কোথাও বিদেশি শক্তির নাম কিন্তু জড়িয়ে যাচ্ছে। এই যে এজেন্সির কথা আপনাদের বলছি, সিবিআই যাদের বিপক্ষে তদন্ত করছে, একটি এজেন্সির কথা আমি একটু আগে বললাম, সে তো SECMOL NGO। দ্বিতীয় যেটা ইম্পর্টেন্ট, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তা হলো এই সোনাম ওয়াংচুকের নিজস্ব সংস্থা Himalayan Institute of Alternative Ladakh. এই সংস্থার বিপক্ষে 2 মাস আগে থেকেই সিবিআই কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিতে শুরু করেছে। এমনকি এটাও মনে করা হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025-এ কেন সোনাম ওয়াংচুক পাকিস্তানে গেছিল সে বিষয়ে কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ আর্টিকেল বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। দেখুন, কেউ পাকিস্তানে যেতেই পারে, কেউ চীনে যেতেই পারে, সেটা তার অধিকার, কিন্তু কেন্দ্রীয় সংস্থারও কিন্তু অধিকার যে আপনি কেন গেছেন এ বিষয়ে তদন্ত করার। যদি আপনি কোনো খারাপ কারণে না যান তাহলে নিঃসন্দেহে এই তদন্তে শেষে কিছু পাওয়া যাবে না, এটাই বাস্তব। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে আগস্ট 2020 থেকে 2022 এই যে ফরেন কন্ট্রিবিউশনের মিসইউজ করেছে এই এনজিও, এবং সেখানে দেখা যাচ্ছে 5 লাখের কাছাকাছি একটি ডোনেশন সুইডিশ একটি এনজিও থেকে আসে, এবং যে কারণে এসেছিল সেই কারণটি কিন্তু কোনোভাবে ভারত সরকারের সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু ডেঞ্জারাস হতে পারে, এইরকমই মনে করেছে। পাশাপাশি এই সংস্থার একাধিক ট্রানজেকশন সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে হঠাৎ করে ডোনেশন এক বছরে 6 কোটি থেকে 15 কোটি হয়ে গেছে, এবং এর মধ্যে 6.5 কোটি টাকা সোনাম ওয়াংচুক তার নিজস্ব প্রাইভেট ফার্মে ট্রান্সফার করেছে এবং 2.3 কোটি টাকা সোনাম ওয়াংচুক নাকি বাইরেও পাঠিয়েছেন। দেখুন, এখন এই বিষয়গুলো এমনভাবে সামনে আসছে, সেটা কিন্তু সত্যি আমাদের জন্য কিন্তু একটি ডেঞ্জারাস। কারণ ডিপ স্টেট যেভাবে নেপাল বলুন, বাংলাদেশে বলুন, দক্ষিণ এশিয়ায় একাধিক জায়গায় রেজিম চেঞ্জ করতে চাইছে, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে তাদের টার্গেটে কেন্দ্রবিন্দুতে ভারত। একদিকে তারা আমেরিকার সঙ্গে ট্রেড রিলেটেড লড়াই করছে, একদিকে ভারত কিন্তু গ্লোবাল পাওয়ার হয়ে গেছে, যে গ্লোবাল পাওয়ারের ছাতার তলায় পুতিনের রাশিয়া, চীন, আন্তর্জাতিক স্তরের সমস্ত শক্তি এসে জড়ো হচ্ছে। ফলে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের এই উত্থান যে ডিপ স্টেট জর্জ সরোস এবং আলেকজান্ডার সরোসরা মেনে নিতে পারবেন না, সেটাই স্বাভাবিক। এবং সেই পুরো ঘটনা, মানে লাদাখের ঘটনা এবং ডিপ স্টেটের এই খেলা এমন একটি সময় একসঙ্গে হচ্ছে যে লোকে কিন্তু ভাবতে শুরু করেছে এই যে ফিনান্সিয়াল ট্রানজেকশনগুলো ইউরোপীয় ইউনিয়ন কিংবা আমেরিকা কিংবা বিভিন্ন দেশ থেকে আসতে শুরু করেছে, তাদের দুটো ঘটনার মধ্যে কিন্তু ইন্টারলিঙ্ক বা ইন্টারকানেকশন আছে। অর্থাৎ পুরো বিষয়টাই কিন্তু এখন আলোচনা সাপেক্ষ।
পুরো বিষয়টা নিয়ে একাধিক জটিলতা তৈরি হয়েছে, অনেক সন্দেহ, অনেক প্রশ্ন, সে প্রশ্নের সব উত্তর কিন্তু এই মুহূর্তে নেই। আমি শুধু ফ্যাক্টগুলো আপনাদের সামনে রাখলাম, কে ঠিক কে ভুল এবং এর পিছনে সত্যি কোনো আন্তর্জাতিক চক্রান্ত আছে কিনা তা আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু সোনম ওয়াংচুককে গ্রেফতার লাদাখের এই উত্তপ্তকর পরিস্থিতি কি থামাতে পারবে, এই প্রশ্ন কিন্তু সকলের আগে উঠতে শুরু করেছে। দ্বিতীয়ত, কিভাবে ডিপ স্টেটের এই ষড়যন্ত্রের মোকাবিলা করা যায়, এই প্রশ্ন কিন্তু এখন সব থেকে বেশি আলোচনা করা দরকার। কারণ আমি বারবার মনে করি রাজনীতি অনেক পরে হওয়া উচিত, আগে দেশকে বাঁচানো উচিত। গণতন্ত্র, ভোট নিজের মতো করে হোক, কিন্তু পয়সা দিয়ে বিদেশি শক্তিরা আমাদের দেশের সরকার বদলে দেবে, তারা তাদের মতো করে আমাদেরকে চালনা করবে, আমাদেরকে পায়ের তলায় রাখার চেষ্টা করবে। নেপাল বাংলাদেশে যেভাবে এক ঝটকায় একটা সরকার বদলে যায়, ঠিক সেগুলো দেখেও যদি আমরা ভারতীয়রা না শিখি, আমরা যদি পাল্টা না দিই, তাহলে কিন্তু তারা এই ঔদ্ধত্য দিনের পর দিন দেখাতে পারবে। কোনো না কোনো ভারতীয় তাদের প্রতি সফট কর্নার হতে পারে। আমি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারি, কিন্তু বিশ্বাস করুন আমার কাছে দেশ আগে। কোনোভাবে এই প্রভোকেটিভ আচরণগুলোকে কি প্রশ্রয় দেওয়া যায়, এই প্রশ্ন কিন্তু আজকে রেখে গেলাম আপনাদের উদ্দেশ্যে। শারদীয়ার উৎসব সকলের ভালো কাটুক, দুর্গাপুজো সকলের ভালো কাটুক। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন এই পুরো বিষয়টি। ধন্যবাদ।